আসসালামু আলাইকুম, হেরিটেজ এগ্রো ময়মনসিংহের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। আমাদের আজকের আলোচনা বিষয় মুরগির ঝিমানোর সমস্যা নিয়ে। মুরগির ঝিমানো আসলে কোনো রোগ নয়, এটি কোনো রোগের একটি বাহ্যিক লক্ষণ মাত্র। অর্থাৎ মুরগি যখন কোনো রোগে আক্রান্ত হয় তখন বাহ্যিকভাবে ঝিমানোকে আমরা চোখে দেখি। এ সময় মুরগি মাথা নিচু করে রাখে, চোখ বন্ধ করে থাকে, পাখা এলোমেলো উস্কো খুস্কো থাকে, দেখে মনে হয় যে মুরগি দাঁড়িয়ে ঘুমাচ্ছে। আর এটা কি আমরা ঝিমানো রোগ বলি। আজকের ভিডিওতে মুরগির ঝিমানোর কারণ, লক্ষণ ও প্রতিকার নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। আশা করি পুরা ভিডিওতে আপনারা সাথেই থাকবেন। ঝিমানো রোগের কারণ: খাদ্যে সঠিক পুষ্টির অভাব। মুরগি পালনে আদর্শ খাদ্য একটি গুরুত্বপূর্ণ বিষয়, বিশেষ করে ভিটামিন যেমন ভিটামিন বি ও ভিটামিন ই, বিভিন্ন খনিজ লবণ যেমন ক্যালসিয়াম, ফসফরাস ও প্রোটিনের ঘাটতি থাকলে মুরগির শরীরে বিষণ্ণতা, অলসতা ও ঝিমানো ভাব দেখা দেয়। তাই মুরগিকে সঠিক দানাদার খাবার দিতে হবে, সঠিক পরিমাণে প্রোটিন ও শাকসবজি সমৃদ্ধ খাবার দিতে হবে। বিভিন্ন রোগের আক্রমণের কারণে মুরগির ঝিমানোর সমস্যা। যদি মুরগিতে আমাশয় বা রক্ত আমাশয় হয় তখন বদহজম হয়, সেক্ষেত্রে ঝিমানোর পাশাপাশি গ্যাস পায়খানা, মলের সাথে শ্লেষ্মা ও রক্ত থাকতে পারে। অ্যাসপারজিলোসিস বা বুডার নিউমোনিয়া হলে বাচ্চা ব্রুডিং অবস্থায় ঝিমায় ও সাদা মলত্যাগ করে। গামবোরো হলে ঝিমানোর পাশাপাশি মুরগি চুপচাপ বসে থাকে, নড়াচড়া করে না, সাদা চুনা পায়খানা করে, মলদ্বারে মল লেগে থাকে, রানের মাংসে ছোপ ছোপ রক্তের দাগ দেখা যায়। রানিক্ষেত হলে ঝিমানোর পাশাপাশি সাদা ও সবুজ পায়খানা করে অথবা সবুজ হলুদ মিশ্রিত চুনা পায়খানা করে, চোখ মুখ ফুলে যায়, শ্বাসকষ্ট হয়, গলায় গড়গড় বা খক খক শব্দ হতে পারে। ঠান্ডা বা ইনফেকশাস ব্রংকাইটিস হলে ঝিমানোর পাশাপাশি শ্বাসনালীতে গড়গড় শব্দ হয়, শ্লেষ্মা হয়, চোখ মুখ ফুলে যায়, কাশি হয়, চুনা পায়খানা হতে পারে। কৃমি ও পরজীবী দ্বারা আক্রমণ। মুরগির শরীরে যদি কৃমি ও উকুন হয় তাহলে তার মধ্যে অস্বস্তি ও স্বাস্থ্যের জন্য ব্যাঘাত হতে পারে, ফলে ঝিমানো ভাব দেখা দিতে পারে। বিশেষ করে উকুন ও কৃমি তার শরীরের শক্তি ও পুষ্টি খেয়ে ফেলে, ফলে শরীরের শক্তি কমে যায় ও অলসতা ভাব দেখায় ও মুরগি ঝিমায়। স্ট্রেস বা অত্যাধিক চাপ, অত্যাধিক তাপ, কম বায়ু চলাচল, খুব ঠান্ডা, এসব পরিবর্তনের কারণে মুরগির শরীরে স্ট্রেস পড়ে, ফলে শরীরের বিভিন্ন কাজে ব্যাঘাত হয় ও মুরগি ঝিমায়। পানি শূন্যতা বা ডিহাইড্রেশনের কারণেও মুরগির মধ্যে ঝিমানোর প্রবণতা দেখা দেয়। ঝিমানোর লক্ষণ: চঞ্চলতা কমে যায়, অর্থাৎ মুরগি কম ঘোরাফেরা করে, বেশি সময় শুয়ে বসেই কাটায়, ঘুমন্ত ঘুমন্ত ভাব, অনেক সময় ধরে চোখ বন্ধ করে রাখে, অলসতা, খাদ্য পানি খাওয়ার প্রবণতা কমে যায়, মুরগির ঠোঁট দিয়ে ঠুকরে খাওয়ার প্রবণতা কমে যায়, আলাদা থাকা বা একা থাকা প্রবণতা বেড়ে যায়, শরীর বা পালক ফুলিয়ে এক পাশে দাঁড়িয়ে থাকে। মুরগির ঝিমানোর সমস্যার সমাধান: সঠিক পুষ্টিমান সমৃদ্ধ খাদ্য দিতে হবে, প্রয়োজন মতো ভিটামিন, প্রোটিন, খনিজ লবণ দিতে হবে, দুই মাস পর পর কৃমির ডোজ করতে হবে, শিডিউল অনুসারে বিভিন্ন রোগের টিকা দিতে হবে, মুরগির যেন কোনো স্ট্রেসে না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। পরিষ্কার জায়গার সমৃদ্ধ একটি ঘর দিতে হবে, ঘরে বায়ু চলাচলের ব্যবস্থা থাকতে হবে, পরিষ্কার পানি দিতে হবে। অতিরিক্ত গরমে খাদ্যের সাথে পানি মিশিয়ে দিতে পারেন। পানিতে স্যালাইন বা ভিটামিন সি এবং লেবুর রস দিতে হবে। প্রতিদিন মুরগির ঘর বা ফ্লকে গিয়ে প্রতিটা মুরগিকে পর্যবেক্ষণ করতে হবে। তাদের চেহারাটা ও কার্যক্রমগুলি মনোযোগ দিয়ে দেখতে হবে, তাহলে সমস্যার শুরুর দিকে সমাধান করতে পারবেন। সঠিক পর্যবেক্ষণ করে আগাম ব্যবস্থা নিতে পারলে ঝিমানোর সমস্যা অনেকাংশেই রোধ করা সম্ভব। মুরগির ঝিমানো রোগের চিকিৎসা। যদি ভাইরাসজনিত রোগ যেমন গামবোরো, রানিক্ষেত হয়, এক্ষেত্রে আপনারা সিপ্রোফ্লক্সাসিন গ্রুপের ওষুধ যেমন সিপ্রোএভেট এক এম এল এক লিটার পানিতে দুই বেলা করে তিন থেকে পাঁচ দিন দিতে পারেন। সাথে অবশ্যই স্যালাইন দিতে হবে, সাথে ভিটামিন সি এবং ভালো মানের একটি কিডনি টনিক দিতে হবে। পাশাপাশি যদি গায়ে জ্বর থাকে তাহলে নাপা, একটা নাপা তিন লিটার পানিতে এই হিসেবে আপনারা দিতে পারেন। যদি ঠান্ডাজনিত কারণে মুরগির ঝিমায় তাহলে আপনারা মাইক্রোনিট এক গ্রাম এক লিটার পানি অথবা মাইক্রো আউট হাফ গ্রাম হতে এক গ্রাম এক লিটার পানিতে অথবা টিল মাইক্রোসিন গ্রুপের ওষুধ যেমন অ্যাভেটিল এক এম এল দুই থেকে তিন লিটার পানিতে, সাথে ডক্সি এভেট এক গ্রাম এক লিটার পানিতে দিতে পারেন। পাশাপাশি নাপা, কিডনি টনিক, সাথে পালমোকের অথবা ব্রঙ্কোভেট দিতে পারেন। যদি আমাশা বা রক্ত আমাশাজনিত কারণে ঝিমায় সেক্ষেত্রে আপনারা ইএসবি থার্টি এক গ্রাম এক লিটার পানিতে দিতে পারেন অথবা এমপ্রোল ইপি দুই গ্রাম এক লিটার পানিতে দুই বেলা করে তিন থেকে পাঁচ দিন দিতে পারেন। যদি মুরগি কোনো কারণ ছাড়াই ঝিমায় সেক্ষেত্রে আপনার রেনামাইসিন দিতে পারেন, যেটা এক গ্রাম এক লিটারে দেবেন, অথবা অটেট্রাভেট বা অক্সিটেট্রাসাইক্লিন গ্রুপের ওষুধ এক গ্রাম দুই থেকে আড়াই লিটার পানিতে দিতে পারেন। পাশাপাশি অবশ্যই একটি ভালো মানের কিডনি টনিক এবং ভিটামিন সি দিতে হবে। যদি বাচ্চা বোর্ডিং করা অবস্থায় বুডার নিউমোনিয়া হলে ঝিমায় সেক্ষেত্রে তুতে এক গ্রাম দুই থেকে তিন লিটার পানিতে দুই ঘন্টার জন্য দিতে হবে সকালে। দুপুরে অবশ্যই ভালো মানের একটি টক্সিমেট দিতে হবে এক এম এল এক লিটার পানিতে। যদি এতেও ঠিক না হয় তাহলে ফ্লোর ফিনিক্যাল গ্রুপের ওষুধ যেমন নভোফ্লোর এক এম এল দুই লিটার পানিতে দুই বেলা করে তিন থেকে পাঁচ দিন দিন, সাথে অবশ্যই লাইসোভিট এক গ্রাম এক লিটার পানিতে দিতে হবে। পোলট্রি সম্পর্কে আরও কিছু জানতে এবং বিভিন্ন ধরনের মুরগির বাচ্চা পেতে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হেরিটেজ এগ্রো সদর ময়মনসিংহ। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।